সীতাকুণ্ডের শেখপাড়া এলাকায় একটি বাগানের আগুন লাগার ঘটনায় মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত আগুন নেভানোর চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত তা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে মেলা কমিটি স্পষ্টভাবে জানিয়েছেন যে এই অগ্নিকাণ্ডের সঙ্গে চন্দ্রনাথ পাহাড়ের কোনো সম্পর্ক নেই। পাহাড় ও আশেপাশের এলাকা সম্পূর্ণ নিরাপদ রয়েছে এবং শিবরাত্রি মেলার প্রস্তুতি স্বাভাবিকভাবে চলছে। একুশে ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে সরজমিনে চন্দ্রনাথ পাহাড় পরিদর্শন করেন সীতাকুণ্ড মেলা কমিটির সভাপতি নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ফখরুল ইসলাম, সাধারণ সম্পাদক মনোজ কুমার নাথ সহ অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। ঘটনাটির সত্যতা যাচাই করে মেলা কমিটির সাধারণ সম্পাদক মনোজ কুমার নাথ গর্জন একাত্তর টিভিকে বলেন, গুজবে কেউ কান দিবেন না। আমরা মেলাকে সুশৃঙ্খল ও সুন্দরভাবে আয়োজনের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। চন্দ্রনাথ পাহাড় সম্পূর্ণ নিরাপদ, সবাই শিবরাত্রির প্রস্তুতি নিন।
আজকে অনলাইন টিভি এবং কিছু সংবাদপত্রে দেখলাম চন্দ্রনাথ ধামে আগুন লেগেছে। এটা সম্পূর্ণ একটা গুজব। আগুন আমাদের যে মহা এই ধর্মীয় তীর্থস্থান মহাদেবের, ওইখান থেকে দুই কিলোমিটার উত্তরে একটা শেখনগর এলাকা আছে, ওইখানে ঝুম চাষ করার জন্য ওরা আগুন লাগাইছিল। ওটা সম্পূর্ণ নির্বাপন হয়ে গেছে। আপনারা কেউ গুজবে কান দিবেন না। আমরা প্রশাসনিক থেকে সব ধরনের নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা নির্বিঘ্নে এসে তীর্থযাত্রা করে যান।
মেলা কমিটি ও প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে চট্টগ্রামের সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে কোনো ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি। অথচ জনকণ্ঠ ও কিছু সংবাদ মাধ্যমে পাহাড়ে আগুন লেগেছে বলে যে খবর প্রচারিত হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতি বছর শীতকালের শেষে বিশেষ করে শিবচতুর্দশী মেলার আগে ও পরে শুকানো গাছপালা ও আগাছা পরিষ্কারের জন্য আগুন দেওয়া হয়। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। মেলা কমিটি আশ্বস্ত করেছে যে চন্দ্রনাথ পাহাড় ও তার আশেপাশের এলাকা সম্পূর্ণ নিরাপদ। শিবরাত্রি মেলা সুষ্ঠুভাবে আয়োজনের জন্য তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাই গুজবে কান না দিয়ে সবাইকে নির্ভয়ে শিবরাত্রির প্রস্তুতি গ্রহণের আহ্বান জানিয়েছে মেলা কমিটি। হৃদয়নাথ, গর্জন একাত্তর।